আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বাড়ি থেকে এসেই চলে আসছি পরের দিন সকালবেলা সকাল সকাল হসপিটালে। তো সকাল সকাল আসার পরে হসপিটালে মানুষ নেই একেবারেই। আমি সকাল সকাল আসছি হচ্ছে আমার থাইরয়েড টেস্ট করব। জানি না কেন শরীর একেবারেই ফুলে গেছে, চোখের উপর উপর ফুলে গেছে একদম, আর পায়ে এত ব্যথা করে কি বলবো, অনেক কষ্ট করে কাজকর্ম করতেছি। তো তাই ভাবলাম মনে হয় থাইরয়েড বেড়ে গেছে, আমার আগে থেকেই থাইরয়েড আছে। তো গ্রামে যাওয়ার পরে সবাই বলতেছে মনে হয় তোমার থাইরয়েড বেড়েছে, তুমি গিয়ে আগে থাইরয়েড টেস্ট করিও। তো আসছি ব্লাড দেওয়ার জন্য। তো আজকে ব্লাড দিয়ে চলে যাব। তো অন্যদিন আমার স্বামী এসে রিপোর্ট নিয়ে যাবেন, আমি আর আসতে হবে না। তো এখানে ল্যাবে এসেছি, তো ওইখান থেকে ব্লাড নিবে। এই হসপিটালে আমরা রেহান অনেক বড় হয়ে গেছে এখন। তো রেহানের জন্ম হয়েছিল এই হসপিটালে, অনেক আগ থেকে এখানে আসা যাওয়া করি আমরা। তো এই যে দেখুন ব্লাড টেস্ট করার জন্য আমার হাত একদম আর কি সব কিছু দিয়ে টাইট করে বেঁধে দিচ্ছেন যাতে ব্লাডটা বের হয়ে আসে তাড়াতাড়ি। তো আমার মুখ আপনারা দেখতে পারতেছেন একেবারে ফুলে গেছে, তো চোখের উপর ফুলে গেছে। অনেকে দেখে মনে করেন যে আমি কান্না করতেছি তাই ফুলে গেছে। কান্না করলে যেরকম ফুলে যেত সেরকমই এখন এমনিতেই আমার, জানি না কেন। তো তাই টেস্টের জন্য দিয়েছি, রিপোর্ট আসলে বোঝা যাবে। তো উনি হচ্ছেন নতুন নতুন, তাই রোগ খুঁজে পাচ্ছিলেন না রক্ত বের করার জন্য। তো একবার ওইখানে একবার এখানে শুধু সুই দিয়ে খোঁচাখুচি করতেছেন। তো আমার অনেক খারাপ লাগতেছিল, রাগ উঠতেছিল আমার, মানুষের তো কষ্ট লাগে তাই না। তো এই যে দেখো এখানে সুই ঢুকিয়ে ব্লাড আসেনি। তো পরে আমার স্বামী একটু রেগে বলছিলেন যে অন্য কাউকে বলো আসতে। তো আরেকজন এসে এসেই যে আরেকটা নার্স, সিনিয়র নার্স আর কি, এসেই যে রক্ত বের করে দিয়েছে। তারপরে হসপিটাল থেকে আমার স্বামী আমাকে ঘরে দিয়ে গিয়েছে চারমিনারে, তো hyderabad এর চারমিনার যেটা, তো ওখানে গিয়েছেন একটা কাজের জন্য, ওনার ডিউটির একটা কাজের জন্য গিয়েছেন। তো যাওয়ার পরে ওখান থেকে একটু ভিডিও বানিয়ে নিয়ে আসছেন চারমিনারের। তো চারমিনার হচ্ছে যারা ঘুরতে আসবেন সকাল সকাল আসলে ভালো হয়, বিকেলের দিকে অনেক ভিড় থাকে আর কি, মানুষ হারিয়ে যাবে এরকম আর কি ভিড় থাকে, অনেক মানুষজন আসে দেখার জন্য। আর সকালবেলায় একেবারেই ভিড় নেই, দেখো অনেক ভালো লাগতেছে দেখতে। তো আমার স্বামী এসে বলছেন যে অন্য একদিন আমাদেরকে নিয়ে যাবেন সকাল সকাল, সকাল সকাল ভালো লাগে ওখানে। আর এখানে হচ্ছে এই যে ফুলের গাছ, অনেক সুন্দর সুন্দর ফুলের গাছও রাস্তার এক সাইডে আছে। তো উনি ফুলের গাছেরও ভিডিও বানিয়ে নিয়ে আসছেন। আমার কাছে অনেক ভালো লাগতেছে এই ফুলের গাছগুলো।
তো এই যে দেখো অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ, জানি না আপনাদের কেমন লাগতেছে। এখানে না ফুলের অভাব নেই, যে কোনো ফুল পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ, যে যে জায়গায় যাও না কেন ফুলের গাছ দেখা যায়। তো এই যে হচ্ছে চারমিনারে এখন একেবারেই ভিড় নেই। তো উনি অনেকক্ষণ অনেক জায়গায় আর কি হেঁটে হেঁটে গিয়েছিলেন, চারমিনারের ভিতরে ঢোকার আগে কিছুক্ষণ হেঁটে হেঁটে গিয়েছিলেন যাতে একটু ভিডিও করতে পারেন। তাই গাড়িতে গেলে না ভালো করে ভিডিও করা যায় না। তো এই যে যেটা দেখতেছেন ওইটাকে চারমিনার বলা হয়। এটার উপরে উঠা যায়, তো উপরে উঠলে গেলে অনেক কষ্ট হয়। আর উনি তো ডিউটির জন্য গিয়েছিলেন তাই আর উঠেন নাই। আমিও কোনোদিন উঠিনি, একবার উঠবো সকাল সকাল গেলে। বিকেলের দিকে গেলে ভিড় থাকে, উঠা যায় না বাচ্চাদেরকে নিয়ে। এই যে দেখো এখানে ভিতরে আর কি চারমিনারের ভিতরে মসজিদও আছে, অনেক বড় একটা মসজিদ আছে, মানুষ নামাজ পড়ে। আর ঠান্ডা, একেবারেই ঠান্ডা থাকে ভিতরে। এই যে ওইটাকে চারমিনার বলা হয়। তো উপর দিকে অনেক সুন্দর দেখতে। এই যে দেখুন ওই যে উপরে মানুষও দেখা যাচ্ছে। উপরে উঠে না নিচের ভিউগুলো না অনেক সুন্দর লাগে। যদি পারি কোনো দিন উপরে উঠতে পারি, যদি উঠে আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করব। এই যে পুরো দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। অন্যদিন এভাবে দেখা যায় না, মানুষের ভিড় থাকে, ভিডিও করাই যায় না ভালো করে। আর এই যে সকাল সকালও অনেক ব্যাগ ট্যাগ নিয়ে মানুষ। আর চারমিনারে না হচ্ছে সবচেয়ে বেশি চুড়ি, তারপরে ইয়াররিংস ওইসব না কেনার জন্য একদম পারফেক্ট জায়গা। কত ধরনের তুমি কিনবে, যত ধরনের কিনো না কেন সব অনেক সুন্দর সুন্দর আর কি পাওয়া যায়, অনেক সুন্দর পাওয়া যায় এখানে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা একটু ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন যদি ভালো লাগে। লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দেবেন মনে করে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।